পূর্ব বর্ধমানের রূপসায় কৃষ্টি কাপ ক্রিকেট ম্যাচ, চ্যাম্পিয়ন খণ্ডঘোষ রেজা 11। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের রূপসা গ্রামে সম্প্রতি অনুষ্ঠিত হল এক উত্তেজনাপূর্ণ ক্রিকেট টুর্নামেন্ট। স্থানীয় কৃষ্টি চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে আয়োজিত এই টুর্নামেন্টের নাম ছিল কৃষ্টি কাপ। এই প্রতিযোগিতায় মোট আটটি দল অংশগ্রহণ করে, যা স্থানীয় ক্রিকেট প্রেমীদের মধ্যে ব্যাপক উৎসাহের সৃষ্টি করে। দীর্ঘ কয়েকদিনের প্রতিদ্বন্দ্বিতার পর টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় গলসি আরএনএম এবং খণ্ডঘোষ রেজা 11। তীব্র উত্তেজনাপূর্ণ ম্যাচে শেষ পর্যন্ত খণ্ডঘোষ রেজা 11 জয়লাভ করে। তাদের অসাধারণ ক্রীড়া নৈপুণ্যে মুগ্ধ হন দর্শকরা। বিজয়ী দলকে পুরস্কার হিসেবে 40,000 টাকা নগদ অর্থ এবং একটি ট্রফি প্রদান করা হয়। রানার্স আপ দল গলসি আরএনএম পায় 30,000 টাকা এবং একটি ট্রফি। কৃষ্টি চ্যারিটেবল ট্রাস্টের এই উদ্যোগটি স্থানীয় যুবকদের মধ্যে ক্রীড়া চেতনা বৃদ্ধি করার পাশাপাশি তাদের প্রতিভা বিকাশের একটি সুযোগ করে দিয়েছে। এই ধরনের প্রতিযোগিতা আয়োজনের মাধ্যমে সামাজিক বন্ধন যেমন দৃঢ় হয়, তেমন যুব সমাজকে সুস্থ ও গঠনমূলক কর্মকাণ্ডে উৎসাহিতও করা হয়। টুর্নামেন্টটি সফলভাবে সম্পন্ন হওয়ায় আয়োজক কমিটি এবং স্থানীয় জনসাধারণ বেশ আনন্দিত। ভবিষ্যতে এই ধরনের আরও ক্রীড়া প্রতিযোগিতা আয়োজনের মাধ্যমে এলাকার যুব সমাজের উন্নতি সাধনের প্রচেষ্টা অব্যাহত থাকবে, এমনটাই আশা করা যায়।
আজকে কাদের উদ্যোগে এই ম্যাচ হলো এখানে?
আমাদের উদ্দেশ্য বলতে বিশেষ করে আমরা এটা প্রায় 22 থেকে 24 বছর এই টুর্নামেন্টটা করছি। এটা সম্পূর্ণ আমাদের কৃষ্টি যে ক্লাব আছে সেই ক্লাবের উদ্দেশ্যেই হয় এবং আমাদের এখানকার আশেপাশে মানুষ এবং অনেক মানুষ চায় যে এই মাঠে খেলা হোক, এই খেলাটা যাতে আরও উন্নত করা যায় সেই উদ্দেশ্যেই এই আজকের এই টুর্নামেন্ট। এটা আমরা প্রত্যেক বছর করে থাকি।
আজকে কাদের সাথে কাদের এই ম্যাচটা?
আজকে রেজা 11 এবং আরএনএম গলসি এই দুটো টিমের মধ্যে ফাইনাল খেলা হলো।
প্রাইজ হিসেবে কী রাখা হয়েছে?
প্রাইজ হিসাবে আমরা ক্যাশ রেখেছি 40,000 টাকা এবং উইনার্সের এবং রানার্সের রেখেছি 30,000 টাকা, প্লাস ট্রফি আছে এবং আরও অনেক এক্সট্রা প্রাইজ আছে।
দু দলের যে সমস্ত খেলোয়াড় ছিল, কি মনে হলো যে তাদের উন্নতি বা পিচ তারা কীভাবে সেটাকে উপভোগ করেছে?
অবশ্যই আমাদের এখানে যে আমরা পিচ রেখেছি সেই পিচটা দুটো টিমেরই অনেক বড় বড় জায়গা এবং ভালো ভালো জায়গায় টুর্নামেন্ট ওরা খেলে, বড় টুর্নামেন্ট। তাদের সাথে আমরা কথা বলে যেটা বুঝলাম, আমাদের এখানে যে পিচটা আমরা করেছি অবশ্যই স্পোর্টিং উইকেট এবং একটা বড় টিমের বড় প্লেয়ার বলে গেছে যে দুটো পিচ, একটা পিচ করতেই অনেক জায়গায় অনেক সমস্যা হয়ে থাকে, এই জায়গায় দুটো পিচই আমরা সেই লেভেলে খেলা যাতে উপযুক্ত সেই পিচ আমরা বানিয়েছি, সেটা ওরা খুশি এই পিচে।
আগামী দিনে দর্শকদের আনন্দের জন্য আর কি এরকম ম্যাচ রাখছেন বা আপনাদের
অবশ্যই আমরা অবশ্যই চেষ্টা করব যে আগামী দিনে যা টুর্নামেন্টটা যে লেভেলে আছে আমরা প্রত্যেক বছর চেষ্টা করি একটু একটু করে উন্নত করার, আগামী দিনে আরও বড় করার চেষ্টা আছে সবার কাছে যদি ভালোবাসা থাকে আমাদের প্রতি।
পরবর্তী আপনারা যে ম্যাচ করবেন, আপনারা আহ্বান হিসেবে কী কী জানাবেন যে সমস্ত খেলোয়াড়রা আসতে চায়?
অবশ্যই সবাইকে welcome, যারা এখানে খেলতে চায় তাদেরকে অবশ্যই আমরা চাইবো এখানে খেলতে আসুক। শুধুমাত্র এই বড় টুর্নামেন্ট একটা এটা নয়, এটা বাইরের প্লেয়ার খেলে। আমরা আরও একটা টুর্নামেন্ট করি যেখানে আমাদের লোকাল প্লেয়ার ছাড়া বাইরের প্লেয়ারে অ্যালাউ নেই, কারণ এটাই এই কারণে যাতে আমাদের যে লেভেলের গ্রাম্য যে লেভেলে যে প্লেয়াররা আছে সেটা বড় লেভেলে যাক, তাদেরকে একটা মাঠ দেওয়ার জন্য ওই টুর্নামেন্ট আমরা আগেও করে থাকি।
আপনার নাম?
আমার নাম রানা।
পরিচয়?
পরিচয়, আমি এই গ্রামেরই মানুষ, ক্লাবের সদস্য।
আর কিছু না।
आज का पिच कैसा था?
पिच बहुत अच्छा था। पिच पिछले साल के मुकाबले इस साल का पिच बहुत अच्छा था। पिछले साल भी आए थे हम लोग खेलने के लिए। पिच पिछले साल हम लोग बोलेंगे तो बॉलिंग के लिए बहुत ज़्यादा सपोर्टिंग था, लेकिन इस साल बैटिंग और बॉलिंग दोनों को ही सपोर्टिंग था पिच।
आपका नाम क्या है?
मोहम्मद आफ्ताब, एमडी के नाम से जानते हैं, रेजा 11।
कौन सा टीम? আজকের ম্যাচ দেখার পর দর্শক কতটা সাফল্য পেয়েছে, দেখে কি মনে হলো যে আজকে পিচটা কেমন?
পিচ এমনি এখানে ঠিকই আছে। আমরা প্রত্যেক বছরই এখানে মোটামুটি লাস্ট আমরা 3 ইয়ার পর পর এখানে ফাইনাল খেললাম। যাই হোক, এমনি দর্শকও ভালো, মাঠও ভালো।
খেলার পর কি মনে হলো?
ভালো লাগছে চ্যাম্পিয়ন হয়ে, এটাই।
আপনার নাম?
আমার নাম সৌরভ মণ্ডল।
আপনার নাম?
আমার নাম সৌরভ মণ্ডল, রেজা ইলেভেনের ওনার।
খণ্ডঘোষ থেকে কৃষ্ণ সাহা ও তথাগত সরকারের রিপোর্ট।